পরশুরামে নবনির্বাচিত প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছে জামায়াতে ইসলামী পরশুরাম উপজেলা ও পৌর শাখা। শুক্রবার চৌঠা অক্টোবর সকালে উপজেলার স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে পৌর জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ মোস্তফার সঞ্চালনায় মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় বক্তব্য রাখেন ফেনী জেলা জামায়াতে ইসলামীর শুরা ও কর্মপরিষদ সদস্য মুফতি মাওলানা নূর মোহাম্মদ, উপজেলা জামায়াতে আমির সহকারী অধ্যাপক মাওলানা আব্দুল হালিম, উপজেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা ইয়াকুব মজুমদার, জামায়াতের উপজেলা সেক্রেটারি মইনুল করিম, জামায়াতের সেক্রেটারি আব্দুল ওয়াদুদ চৌধুরী, চিথুলিয়া ইউনিয়ন আমির মিজানুর রহমান, মির্জানগর ইউনিয়ন আমির মাওলানা ইউসুফ আশিকি, বক্স মাহমুদ ইউনিয়ন আমির সাব্বির রহমান, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন উপজেলা সভাপতি মাওলানা আইয়ুব আলী প্রমুখ। উপজেলা জামায়াতে ইসলামীর আমির বলেন, গত পনেরো বছর জামায়াত ও ছাত্র শিবির প্রকাশ্যে কার্যক্রম চালাতে পারেনি। ফ্যাসিস্ট সরকার বিভিন্ন হামলা মামলা থেকে শুরু করে জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ পর্যন্ত করা হয়েছে, কিন্তু এদেশের মানুষ তাদের সেসব অনৈতিক কাজকে সমর্থন করেনি। উপজেলা জামায়াতের আমির আব্দুল হালিম বলেন, সাংবাদিকরা সবসময় সত্য তুলে ধরার চেষ্টা করে। সাংবাদিকরা অতীতে অনেক হয়রানি, হামলা মামলা, নির্যাতনের শিকার হয়েছেন। তিনি দৃঢ়ভাবে সাংবাদিকদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। এই সময় সাংবাদিকদের পক্ষে বক্তব্য রাখেন পরশুরাম প্রেস ক্লাবের সভাপতি এম এ হাসান, সহসভাপতি সবির আহমেদ ফোরকান, সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন, সহসম্পাদক আজমির মিশু, পরশুরাম প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক গাজী মাসুদ রানা, প্রচার সম্পাদক শহীদ উল্লাহ মজুমদার, ক্রীড়া সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম, মোহনা টিভির প্রতিনিধি এম নিজাম উদ্দিন মজুমদার সজীব।